বিভিন্ন মডেলের টুরিস্ট ব্যাগগুলিও পাবেন মাত্র একশো টাকা।
সংসার হাল ধরার জন্য কিছু ব্যবসা করো। কিসের ব্যবসা করছো?
ব্যাগের
ব্যাগের ব্যবসা করছো। তো ব্যাগে কখন করো তুমি? স্কুলে তো যাও, কখন করো ব্যাগের ব্যবসা?
ব্যাগের ব্যবসা করি সকাল ছটার সময় না সাতটার সময় বেরিয়ে যায়, দিয়ে দশটা বাজে বাড়ি চলে আসি।
হুম, ছটা সাতটা বেরিয়ে যাও। বলো।
আমার স্বামীর দুটো বিয়ে, আমার স্বামী সেইখানে থাকে, আমাদেরকে দেখাশোনা করে না।
আচ্ছা,
মেয়ে এক মেয়ে এক ছেলে আমার।
হ্যাঁ,
তা আমার খাওয়া দাওয়ার বিশাল অসুবিধা হয়।
হুম
আমি যখন সুস্থ ছিলাম এসব মানুষ ছেলেপেলে দেখে আমি ইনকাম করি, আমি খাওয়াইছি, মেয়ের ইনকাম করে বিয়ে দিয়েছি, এখনও দেড় লাখ টাকা বাকি আছে।
হুম।
আমার এই অ্যাক্সিডেন্ট হয়ে পা ভেঙে আমি আর কিছু করতে পারিনি।
আমার পাশেও কিন্তু একজন দাঁড়িয়েছে, সেই একজন ফাইটার তার ফ্যামিলির জন্য। আপনারা অনেকেই জানেন যারা এখন বিশ বাইশ বছর বয়সে বেকার হয়ে আছেন, তারা তাকে দেখে কিন্তু শিখতে পারেন। আপনাদের কাছে একটা অনুরোধ, আপনারা তখনই আপনারা দেখবেন কিছু কেনার চেষ্টা করবেন। আমরা চাই যে সে এই ব্যবসাটা করে বড় হোক। এখানে না এলে আমি বুঝতে পারতাম না আসলে ওনাদের ফ্যামিলির অবস্থাটা, আসলে কি ক্রাইসিস চলছে আসলে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধু, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক বন্ধুরা, আপনারা জানেন যে আমি কিছুদিন আগে একটা পোস্ট করেছিলাম একটা বাচ্চাকে নিয়ে, মনে আছে, যে তার সংসারের হাল ধরতে সকালবেলায় বাড়ি থেকে বেরিয়ে যায় ব্যাগ বিক্রি করতে, তারপরে দশটার সময় ফিরে আসে, তারপর সে স্কুলে যায়। আমি দর্শক বন্ধুরা ঠিক তার বাড়িতে আছি। বাড়িটা অ্যাকচুয়াল এটা অ্যাকচুয়ালি হস্টেলগুলো হতো না, দেখবেন আপনার পুরোনো সিনেমাতে, ঠিক তেমনই একটা জায়গা যেখানে প্রত্যেকটা আলাদা আলাদা কামরাতে মানুষজন এখানে ভাড়ায় থাকে, এরকম একটা জায়গাতে ওনার সেই ছেলেটা থাকে। তো তার ফ্যামিলি থেকে আমাকে ফোন করা হয়েছিল যে আসলে তার কথাটা আরো ডিটেলে তুলে ধরার জন্য। তো আমি ঠিক সেই জায়গাতে এসেছি। এর ঠিকানাটা আমি আসলে আপনাদেরকে বলে দিই। তার বাড়ি হচ্ছে আহ মুর্শিদাবাদ জেলার বেলডাঙ্গার স্টেশন পাড়া। এটা হচ্ছে স্টেশন পাড়া যেখানে আমরা দাঁড়িয়ে আছি, এটাই হচ্ছে তার বাড়ি। সে এখন ওখানে বসে আছে। চলুন দর্শক বন্ধুরা, আমি তার মায়ের কাছ থেকে এবং তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড সম্পর্কে এবং তার অর্থনৈতিক অবস্থা, যার অভাব অভিযোগ সবকিছু শুনবো এবং আপনাদেরকে জানাবো। আপনারা যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছেন, তার কথা শুনেছেন আপনারা। আমার বন্ধু যে মাস্টার শিষ্ণবী সাহেব, তার প্রতিবেদনটাই আমি আসলে তুলে ধরেছিলাম। আপনারা অনেকেই সেটা দেখেছেন, প্রায় এক লাখের উপরে মানুষ আপনারা দেখেছেন। অনেকেই বলেছিলেন যে তার বাড়িতে যেন আমি ভিজিট করি এবং ভিজিট করে তার কথাগুলো যেন তুলে ধরি। তো আজকে ঠিক সেখানে এসেছি। দেখুন এখানে সে বসে আছে এই জায়গাটায়, তার মা এখানে বসে আছে। তো চলুন মুখ থেকেই আমি আসলে সমস্ত কথাগুলো জেনে নিই।
আচ্ছা, শাহজাহান,
বাবার নাম, এই ঠিকানাটা, এটা জায়গাটা, এটা বেলডাঙ্গা স্টেশন পাড়া।
স্টেশন পাড়া,
তোমার বয়স কত?
দশ বছর,
কোন ক্লাসে পড়ো?
করি।
স্কুলের নাম?
শিশু শিক্ষা কেন্দ্র চার নম্বর ওয়ার্ড।
চার নম্বর ওয়ার্ডের শিশু শিক্ষা কেন্দ্র। তুমি অ্যাকচুয়ালি করোটা কি? মানে অ্যাকচুয়ালি ফ্যামিলির, আমি যতদূর শুনেছি যে তুমি ফ্যামিলির সংসার হাল ধরার জন্য কিছু ব্যবসা করো। কিসের ব্যবসা করছো?
ব্যাগের
ব্যাগের ব্যবসা করছো। তো ব্যাগে কখন করো তুমি? স্কুলে তো যাও, কখন করো ব্যাগের ব্যবসা?
ব্যাগের ব্যবসা করে সকাল ছটার সময় না সাতটার সময় বেরিয়ে যায়, দিয়ে দশটা বাজে বাড়ি চলে আসে।
হুম, ছ সাতটায় বেরিয়ে যাও, দশটার সময় বাড়ি চলে আসো, যেতে পারে স্কুলে চলে যাও।
দশটা এগারোটার সময় বাড়ি চলে আসে।
হ্যাঁ, তো তোমার ভাই বোন কটা?
এক বোন এক ভাই।
এক বোন এক ভাই। এখানেই সবাই এক একসাথে থাকো। বোনের বিয়ে হয়েছে?
না, মেয়ের গঙ্গাপুরে বিয়ে দিয়েছি মেয়ের।
মেয়ের গঙ্গাপুরে বিয়ে হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে তোমার বাবা কোথায় থাকে?
পুলিন।
আমার আব্বা পুলিন্দার থেকে সব কাছে।
তা আমার খাওয়া দাওয়ার বিশাল অসুবিধা হয়।
হুম
আমি যখন সুস্থ ছিলাম এসব মানুষ ছেলেপিলে দেখে আমি ইনকাম করি, আমি খাওয়াইছি, মেয়ের ইনকাম করে বিয়ে দিয়েছি, এখনও দেড় লাখ টাকা বাকি আছে।
হুম
আমার এই অ্যাক্সিডেন্ট হয়ে পা ভেঙে আমি আর কিছু করতে পারিনি।
আচ্ছা,
তা আমার বিশাল অসুবিধা হয়েছিল। এনে ভাই আমাকে খুব হেল্প করেছে। ওই ব্যাগের দোকানে একটা ভাই আছে, ও হেল্প করেছে আমাকে। বিশাল খাওয়া দাওয়ার অসুবিধা, সময়ে ভাত হয়, সময়ে হয় না আমার। আবার আমার যখন অ্যাক্সিডেন্ট হয় আমার বিশাল খরচা হয়ে গিয়েছে, দু লাখ আড়াই।
কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছিল?
ওই বেচা কেনা ছেলেদের জন্য আমি করতে গেছিলাম, দিয়ে সবজি সবজি বিক্রি করতাম আমি।
আচ্ছা, কি বিক্রি করতেন? সবজি বিক্রি করতেন। হুম
তা বিশাল অসুবিধা আমার খাওয়া দাওয়ার বিশাল অসুবিধা। ভাড়া করে থেকে দেবো, কারেন্টের বিল দেবো, না খেয়ে খাবো পেটে, না ছেলেটাকে পড়াশোনা করাবো।
হুম
দিয়ে আমি যেয়ে অ্যাক্সিডেন্ট হয়েছিলাম, সে গাড়ি ধরতে পারিনি, পালিয়ে গিয়েছিলাম।
আচ্ছা,
আমি একা ছিলাম জহতে, কেউ ধরাচ্ছিল না সেখানে।
সেটা কতদিন আগে?
এটা তারপর এক বছর হইতে এলো, এক বছর
আচ্ছা, এই অবস্থাতে যে একটা বাচ্চা ছেলে যে তার ফ্যামিলির হালটা ধরেছে এবং সে রীতিমতো স্কুল কন্টিনিউ করে, সে আমার পাশে বসে আছে এবং স্কুলে যাওয়ার জন্য সে সকাল থেকে ব্যবসা করো, তাই তো? কোন এলাকা অ্যাকচুয়ালি কোন এরিয়া দিয়ে তুমি যাও ব্যবসা করতে?
ওই দেববন্ধু, মকরমপুর, শৈলা, এদিকে এদিকে
এদিকে। তো কিরকম ইনকাম পাতি কিরকম হয়, বেচাকেনাটা কিরকম হয়?
হয়, মোটামুটি হয়।
মোটামুটি হয়,
পরিবারের অবস্থা খুব খারাপ।
খুবই খারাপ। তো তোমার মায়ের চিকিৎসার জন্য আসলে তোমাকে এই রাস্তায় নামা, তাই তো? কি কি আইটেম তুমি অ্যাকচুয়ালি বিক্রি করো, কি কি বিক্রি করো?
ব্যাগ, ছাতা ও দুটো।
ব্যাগ, ছাতা দুটোই। আচ্ছা, এখন বর্ষার সময় ছাতাও বিক্রি হয়। তো মাস্টারমশাইয়ের সাথে কথা হয়েছিল তো সেই সময় মাস্টারমশাই যেটা তোমাকে ধরেছিল এবং সে তার পড়াশোনা টিউশনের জন্য আশ্বাস দিয়েছিলেন, আমি যতদূর জানি তেনার সাথে আমার কথা হয়েছে যে সে যদি যদি ক্লাস ফাইভের পরে বা যেহেতু তিনি মানে হায়ার ক্লাসে টিউশন করান, তো তিনি বলেছিলেন, আশ্বাস দিয়েছিলেন, তাই তো, পড়ার জন্য।
হ্যাঁ
আচ্ছা, তো এই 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 পর্যায়ে কোনো সাহায্য সহযোগিতা পেয়েছো কারোর সঙ্গে?
হ্যাঁ,
কে দিয়েছে?
এই ভাইয়ে দিয়েছিল।
ওই মামা আজ আমাকে দিয়েছে ওই।
আচ্ছা, এই স্থানীয় দুজন ওনাকে আসলে গ্রাম গ্রাম পাড়া প্রতিবেশীরা আসলে তোমাকে হেল্প করে।
আর এই গ্রামে গ্রামের লোকে এই সাহায্যটা পেয়েছি আমি।
হ্যাঁ,
আমি একটা জায়গা থেকে নাম্বারটা যোগাযোগ করে, ভাইয়ের নাম্বারটা যোগাযোগ করে আমি ভাইকে ফোন করে আমার বাড়িতে ডাকি আমি, যে আমার কোনো একটা উপকার করে দেবে সেই বলে আমি ডাকি। আমার বিশাল অসুবিধা, আমার বাড়িতে খাটনির কেউ নাই, আমি এই দুধের ছেলেকে আমি ইনকাম করতে দিই, আমার পা অখাম মানুষ আমি, ওর জন্য আমি ডেকেছি ভাইকে যে কোনো একটা লাইন ব্যবস্থা আমার করে দেবে। আমার এই ছেলে পড়াশোনা করে, যেটুক টাইম পায় সেটুকু আমার ছেলে বেচা কিনা করে, ব্যাগের ব্যবসা করে, নাহলে আমার কেউ হাল ধরার কেউ মানুষ নাই। আমার স্বামীর আমার স্বামীর দুটো বিয়ে, আমার স্বামী সেইখানে থাকে, আমাদেরকে দেখাশোনা করে না, আমি ভাড়া বাড়িতে থাকি।
আপনার স্বামী কোথায় আছেন বলেন? আচ্ছা আচ্ছা,
আমাদেরকে টাকা পয়সা দেয় না, কিছু দেয় না।
ও আচ্ছা,
এনাদের হচ্ছে আমাদের বাড়ির পাশে বাড়ি। তো এনারা যখন থেকে অ্যাক্সিডেন্ট হয়েছে তারপর থেকে এনার মেয়ের বিয়ে দেওয়া সহ এবং এনাদেরকে হেল্প করা সহ তখন থেকে আমরা এনাদের সঙ্গে আছি। হ্যাঁ, তা আপনারা যেনারা ভিডিও দেখছেন সকলে ইনশাল্লাহ এদেরকে যতটুকু পারবেন আপনাদের স্বার্থ অনুযায়ী, হ্যাঁ, ততটুকু ইনশাল্লাহ এনাদেরকে হেল্প করবেন। দেখুন ভাই, আপনার দুনিয়ার সব কিছু চলে যাবে ভাই, কিন্তু আপনি যেটা দান করবেন আল্লাহ আল্লাহর রাস্তায় সেটা কিন্তু আপনার থেকে যাবে। সেই জন্য ভাই আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্যে ভাই ইনশাল্লাহ গরিব মানুষের পাশে ইনশাল্লাহ থাকি আমরা আছি এবং সবসময় থাকবো ইনশাল্লাহ।
আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে চেহারাটা দেখুন কতটা মাসুমিয়াত চেহারার ভিতরে, দেখে একটা মনে মনের ভিতরে মায়া জেগে উঠছে।
হুম, আমরা প্রত্যেকেই কিন্তু সংগ্রামী, মানে আমরা নিজ নিজ লাইফে আমরা কিন্তু প্রত্যেকে সংগ্রাম করে চলেছি। তো আমার পাশেও কিন্তু একজন দাঁড়িয়েছে, সে কিন্তু একজন ফাইটার তার ফ্যামিলির জন্য। আপনারা অনেকেই জানেন যারা এখন বিশ বাইশ বছর বয়সে বেকার হয়ে আছেন, তারা তাকে দেখে কিন্তু শিখতে পারেন যে ছোট্ট ছোট্ট ভাবে এইভাবে একটা সাইকেলে এরকম ব্যাগ নিয়ে বা যে কোনো প্রোডাক্ট নিয়ে কিন্তু সে ব্যবসা করছে। আমাদের সকলেরই উচিত তাকে, আমার আমার ওই পোস্টে অনেকে কমেন্ট করেছিলেন যে তাকে অনেক জায়গায় দেখা গেছে, যেহেতু সে অনেক ছোট সেহেতু সে অনেক দূর যেতে পারে না। তো আমাদের এই এরিয়াতে যেহেতু ওর বিজনেসের সময়টা হচ্ছে সকাল ছটা থেকে দশটা পর্যন্ত, সেহেতু সে এই আশেপাশের গ্রামেই যায়, বেলডাঙ্গার আশেপাশের গ্রামে অনেকেই তাকে দেখেছেন আপনারা। আপনাদের কাছে একটা অনুরোধ, আপনারা ফোনপে কিউআর কোডে যতটুকু দেবেন তার থেকে বেশি সে খুশি হবে এবং আমরাও খুশি হবো যদি তার প্রোডাক্টগুলো আপনারা কেনেন। কারণ আপনাকে বলি, এখানে কিন্তু নিত্য প্রয়োজনীয় জিনিস আছে, ব্যাগ আছে, ছাতা আছে, সে যেগুলো বিক্রি করে অ্যাকচুয়ালি। তো আপনারা যারা দেখেছেন তাকে বিভিন্ন এলাকাতে, অন্তত পক্ষে তাকে যে যখনই আপনারা দেখবেন কিছু কেনার চেষ্টা করবেন। আমরা চাই যে সে এই ব্যবসাটা করে বড় হোক, ঠিক আছে? মানুষের হেল্প তো আপনারা প্রচুরই করেন, আপনারা জানি করবেন ভিডিওটা দেখার পরে। এ হচ্ছে তার বাড়ির অবস্থা, মায়ের অবস্থা তো আপনারা দেখলেন, পা ভেঙে পড়ে আছে। তো অ্যাকচুয়াল আপনাদেরকে আমি বলি যে সে একটা ধরতে গেলে যোদ্ধা যাকে বলি আমরা। কারণ হচ্ছে দেখুন, একটা সমাজের জন্য অনুপ্রেরণা, কারণ সে একটা ছোট বাচ্চা, বয়স কত বললে তোমার? দশ বছর বয়স, ক্লাস ফোরে পড়ে, এবং এই বয়সে সে তার ফ্যামিলির জন্য যথেষ্ট হেল্পিং হ্যান্ড এবং সে তার ব্যবসা চালিয়ে যাচ্ছে। তো সে তোমার এখানে কি অডিও আছে না, চালাও দেখি এটাতে কি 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 বলে।
এখানে সেটা মাইক আছে, তার মাইকে সম্ভবত এর সমস্ত বর্ণনা দেয় অ্যাকচুয়ালি যেগুলো হয়।
ব্যাগ মাত্র একশো টাকা, একশো টাকা।
মানে তার কাছে যা আছে সব একশো টাকা, সবই একশো টাকায়, মানে
বিভিন্ন মডেলের টুরিস্ট ব্যাগগুলিও পাবেন মাত্র একশো টাকা।
একশো পঞ্চাশ পঞ্চাশও আছে।
এছাড়া বাচ্চাদের বিভিন্ন রঙের বিভিন্ন মডেলের স্কুল ব্যাগ পাবেন মাত্র একশো টাকা, একশো।
একশো টাকা থেকে শুরু তারই জিনিস। পঞ্চাশ টাকাও আছে, এগুলো পঞ্চাশ টাকা। বন্ধ করে এটা। হ্যাঁ, তো এই হচ্ছে তার একটা সেট আপ। দেখুন সেট আপটা খুবই সুন্দর, আপনাকে কি বলবো, এর ব্যাগগুলো, ব্যাগের কালেকশনগুলো খুব সুন্দর। তো দর্শক বন্ধুরা, আপনারা শুনলেন তার ফ্যামিলির কথা, তার কথা। তাকে আমি আপনাদেরকে বলবো ভিডিওটি শেয়ার করুন বেশি বেশি। ভিডিওটা অনেক লেন্দি হয়ে গেল, বড় হয়ে গেল, তবুও বলি আপনাদেরকে, দেখুন তাকে আমাদের একটা উদ্দেশ্য যে সে যখন আপনার এলাকায় যাবে, সে যখন আপনার এলাকায় ব্যবসা করবে, তখন আপনার উচিত একটা কিছু তার কাছে কেনা। দামটা বেশি নয়, মাত্র পঞ্চাশ টাকা একশো টাকা এরকমই। তো ভিডিওটি যত পারবেন আপনারা শেয়ার করবেন, স্ক্রিনে দেওয়া কিউআর কোড থেকে যতটা পারবেন তার মায়ের জন্য, তার ফ্যামিলির জন্য হেল্প করবেন। দর্শক বন্ধু, আমি যতটা পারলাম আসলে তাদের কথা তুলে ধরার চেষ্টা করলাম। আপনারা যারা ভিডিওটি দেখছেন এবং অনেকেই আপনারা বলেছিলেন যে তার কাছে আসার জন্য এবং তাকে হেল্প করার জন্য, দেখুন আপনারা চাইলে অনেক কিছুই হতে পারে। আপনার একটা ভিডিওর মাধ্যমে তার জীবনের পরিবর্তন আসতে পারে। আপনারা যারাই দেখছেন ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আপনারা তার যে সততার কথা আপনারা শুনেছেন, তার যে গল্প আপনারা পোস্টের মাধ্যমে শুনেছেন, সরাসরি তার মুখ থেকে অনেক কিছুই আপনারা শুনলেন, অনেক কিছু আমরা শেয়ার করলাম। আমি আপনি দেখুন জায়গাটা, জায়গাটা অ্যাকচুয়ালি খুবই অনুন্নত, একটা ভাড়া বাড়ির মতো করা আছে জায়গাটা, পুরো একটা পুরনো একটা জায়গা, যে জায়গায় সে থাকে। এবং এখানে এই পাশেই তার একটা স্কুল আছে, সেই স্কুলে সে পড়াশোনা করে। এবং এই সেই বাড়ির হাল আপনারা দেখতে পারেন। আপনারা ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করুন, আর আপনারা যতটা পারেন একটু হেল্প করার চেষ্টা করুন। স্ক্রিনে দেওয়া ফোনপে নাম্বার আছে, কিউআর কোড দেওয়া আছে, সেখান থেকে আপনারা যতটা পারবেন, যতটা আপনাদের সাধ্যের মধ্যে হয় ততটা আপনারা হেল্প করবেন। আর যদি কেউ ওনার বাড়ি আসতে চান, আমি গুগল ম্যাপ লিঙ্ক এখানকার ডাইরেক্ট আপনার কমেন্ট সেকশনে দিয়ে দেবো, আপনারা ওখান থেকে চলে আসতে পারবেন। আমি ঠিকানাটা বলে দিই, মুর্শিদাবাদ জেলার বেলডাঙ্গা থানার অন্তর্গত স্টেশন পাড়া, একদম বেলডাঙ্গা স্টেশনের প্ল্যাটফর্ম নাম্বার দুই, তার পাশেই হচ্ছে এই পাড়াটা, সেখানে আসলে ওনার বাড়ি এই জায়গাটাতে। তো আজ তো রবিবার, আজকে কি ব্যবসায়ী যাওয়া হয়নি আজকে, আসলে বৃষ্টির কারণে, আর তবু আমি আসবো বলে আসলে সেই ব্যবসায় যাইনি।
নাই।
তো কি এই বেলা ওই বেলায় যাওয়া ইচ্ছা আছে? হুম, তো সে যাবে। আমরা চাই সে আরো বড় হোক, এবং অনেকে আপনারা জানেন যে সে পড়াশোনায় অনেক মেধাবী। হ্যাঁ, তো এখন ক্লাস ফোরে পড়ে, আর কিছুদিন পরে ফাইভে যাবে, হাই স্কুলে যাবে, আরো পড়াশোনার চাপ বাড়বে। তো আমরা চাই আপনাদের মাধ্যমে আপনারা কিছু হেল্প তাকে করুন, হ্যাঁ, যতটা সম্ভব হয়। এবং আমাদের যে শিষ্ণবী ভাই, সে কিন্তু তাকে টিউশনের আশ্বাস দিয়েছেন, এবং সে সেখান থেকে যতটা পারবেন হেল্প করার চেষ্টা করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার জন্য অনেক অনেক দোয়া করবেন এবং আমার জন্য দোয়া করবেন। জয় হিন্দ।